বিএনপি যেটা চাইতেছে এটাই হোক।
নির্বাচনে আপনি কাকে চাচ্ছেন?
আমি বিএনপি রে চাইতেছি, এটা আল্লাহর হুকুম। বিএনপি দেশটা খুব ভালো মতন চালাতে পারবে। জামাত চাইতেছি কি ষড়যন্ত্র।
আচ্ছা, সামনে তো নির্বাচন, বিএনপি চাচ্ছে সরাসরি নির্বাচন আর জামাত চাচ্ছে গণভোট, এ বিষয়ে আপনার কি মতামত?
বিএনপি যেটা চাইতেছে এটাই হোক, জামাত চাইতেছে কি ষড়যন্ত্র। আমাদের বিএনপি যেটা হয় এটাই হবে, এখানে তার কেউ জোরাজোরি করে ভোট করে নেবে না।
এই নির্বাচনে আপনি কাকে চাচ্ছেন, জামাত নাকি বিএনপি না নতুন কোনো দল আসুক?
আমি বিএনপি রে চাইতেছি।
এখন তো ইউনূস সরকার আছে, ইউনূস সরকার দেশ কিরকম চালাচ্ছে, উনি কি সফল?
চলতেছে মোটামুটি, আমরা তার ওরকম যে বাজার ঘাটে তো যাইতে পারি না, যেটা দেখতেছি এটাই।
এই পর্যন্ত তো বাংলাদেশে অনেক সরকার আমরা দেখলাম, আপনার কি মনে হয় কোন সরকার সবচেয়ে সফলভাবে দেশ চালাইছে?
সরকার ভাবতে আপনার বর্তমানে এখন যদি হাসে বিএনপি দেশটা খুব ভালো মতন চালাতে পারবে।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপির কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হবে আমার দেশটা কিভাবে নিয়ন্ত্রণ চালাবে, কিভাবে মানুষের ভালোবাসা দেখাইবে, এইটাই আমরা চাইতেছি।
কি কি উন্নয়ন করলে আপনাদের জন্য ভালো হয়, এই কাজগুলো প্রথমে করা উচিত?
বড় একটা গার্মেন্টসের যে একটা ফ্যাক্টরি না একটা কারখানা তৈরি করব, ওখানে আমরা একটা ব্যবসা বাদ দিয়ে আরেকটা যদি ছাড়কে আমরা দেখতে পারি, ব্যবসা বাণিজ্য করে থাকতে পারি, কর্ম করব। এই এভাবে তো আমরা দেখতেছি বিএনপি ক্ষমতা আসলে যে আমাদের উন্নতটা দেখাইতেছে।
এখন তো দেখলাম ভূমিকম্প হইলো, তারপর সামনে বলে আরো বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তো পুরান ঢাকা থেকে শুরু করে এরকম অনেক এলাকা আছে যেগুলো ঝুঁকিপূর্ণ ভবন আছে। তো আপনার কি মনে হয় এখন কি করা উচিত আমাদের?
এখন কি করা যায়, এখন তো আমরা আল্লাহর লগে তো আমরা ঠেক দিতে পারব না। আল্লাহ যা করে এটা আল্লাহর হুকুম। যে আল্লাহ যদি এখন যদি আমরা সব ভাঙ্গি চুরি লইয়া যা, এখানে তো আমরা কোনো করা কিছু নেই। এখানে কি আমার করা কিছু আছে?
আপনাদের এরকম ব্যবসা কি এরকম চলতেছে এখন বর্তমানে?
ব্যবসা মোটামুটি যে কম চলতেছে, বেশি এরিয়া না।